Welcome to my new blog. Good afternoon. সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। সবাইকে জানাই শুভ স্নান যাত্রা। স্নান যাত্রার সকালবেলার সমস্ত আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি আমি আগের ব্লগে। এখন দেখাবো, অ্যাকচুয়ালি সকালবেলাটা আমি স্নান যাত্রার পর ঠাকুরকে একটু রেখে দিয়েছিলাম। এবার একটা কথা বলে দিই, এক্ষেত্রে ব্লগটা দেখে অনেকেরই মনে হতে পারে যে স্নান যাত্রা দেখলাম কিন্তু স্নান করালো না। অ্যাকচুয়ালি আমাদের স্নান করানো হয় না। তোমাদেরকে দেখালাম না যে দুধ, গঙ্গা জল, চিনি, সরি চিনি না, দুধ, গঙ্গা জল, মধু, ঘি, চন্দন, দই, আমি এটা দিয়ে যে মানে একটা সুগন্ধি এটা বানিয়েছিলাম, জলটা বানিয়েছিলাম, সেই জলটা ভগবানের উদ্দেশ্যে বাবা অর্পণ করেছে। এবং আমরা যে পিতলের যে ছোট জগন্নাথ সেটাকে আমি চান করিয়েছি, কিন্তু এই জগন্নাথকে চান করাইনি এই কারণে, এটা তো নিম কাঠের, কোথায় মানে একদম রোদ পায় না এমন একটা জায়গায় থাকে, তো কোথাও যদি আবার ঠাকুরের কিছু মানে কাঠে অসুবিধা হয়, তো আমি ওই জন্য রিস্কটা নিলাম না। তো ওই জন্য ওই জলটা দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে জাস্ট অর্পণ করে একটু জাস্ট ফুল দিয়ে ছিটানো হয়েছে। এটা হয়েছে জাস্ট নিয়ম রক্ষার্থে, আর কিছু না। আর একটা কথা হচ্ছে, সকালবেলা দিয়ে আমি জাস্ট ছেড়ে দিয়েছিলাম, তখন আর কিছু করিনি। এখন আমি সন্ধ্যা দেবো একটু জগন্নাথকে, একটু জগন্নাথের উদ্দেশ্যে আর কি ধূপ বাতি কিছু একটু ইয়েটা জ্বালাবো, অ্যারোমাটা। আর তার সাথে আমি জগন্নাথকে যেটা হয়, এরপরই তোমরা সবাই জানো জগন্নাথের জ্বর আসে, এত ঘোড়া ঘোড়া জল ঢালা হয়, জগন্নাথের টেম্পারেচার হাই হয়ে যায়। তাই জন্য জগন্নাথ এই কথিত আছে এই 15টা দিন, মানে আজ থেকে আপ টু রথের আগের দিন অবধি জগন্নাথ কলমি শাকের বিছানায় পটলের বালিশে শুয়ে নিজের মানে যে অসুস্থ হয়, অসুস্থ টাইমটা ওইখানে কাটান এবং সেখানে মানে ভগবান এসে ওনার সেবা করেন। সেটা পরে আমি বলবো অবভিয়াসলি, মানে আমি যেটুখানি জানি সেটুখানি শেয়ার করবো। হতে পারে আমি অনেক কিছু জানিও না বা আমি ভুলও জানি, তো ভুল জানলে তোমরা অবভিয়াসলি আমাকে জানাবে। আমি যেটুখানি জানি সেটুখানি তোমাদেরকে বলবো। আর আপাতত আমি তোমাদেরকে এটাই দেখাবো যে আমি কলমি শাকের বিছানা তো এখানে করা সম্ভব নয়, ওই যেমন সকালবেলা জলটা ওনার উদ্দেশ্যে অর্পণ করা হয়েছিল, ঠিক কলমি শাক আর পটল ওনার উদ্দেশ্যেই আমি সামনে একটু একটু করে রেখে দেবো, কারণ শোয়ানোটাও সম্ভব নয়। তো তাই জন্যই এইটুখানি করব, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। সবাই দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ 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 আমার পেজটিকে like, follow, share and subscribe করে দিও। Please please stay tuned.
এই দেখো সন্ধ্যা দেবো বললাম, কিন্তু সন্ধ্যা দেওয়ার আগে আমি আসলে কলমি শাকের বিছানা, পটলের বালিশটা ভগবানের উদ্দেশ্যে পেতে দেব।
আর অ্যাকচুয়ালি কিন্তু নিয়মটা আজকে নয়, মানে কেন হয়, জগন্নাথ আজকে তার জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওনারা আজকে এত জলে স্নান করেন যে ওনাদের প্রচণ্ড জ্বর এসে যায়। তো জ্বরটা আসে কিন্তু স্নানযাত্রার পরের দিন থেকে। তো হিসেব মতো এটা আমার কালকে করা উচিত ছিল, কিন্তু যদি আমি কালকে না করে উঠতে পারি বা কিছু হয়, সন্ধ্যে টাইমটা সত্যি কথা বলতে আমার হাতে একটু টাইম থাকে, সকালটা হলে একটু চাপ হয়ে যায়, তো ওই জন্য আমি সন্ধেবেলা একদম কলমি শাকের বিছানা দিয়ে পটল দিয়ে আমি শয়ন দিলাম। আর এই যে কাগজটা দিলাম কেন বলো তো, এখন তো কিছুদিন থাকবে ওই কলমি শাকটা আর পটলটা, ওটা থেকে মানে একটু ল্যালল্যালে লাস্টের দিকে হয়ে যায় জল ফল বেরিয়ে, সেই জলটা আবার কাপড় টাপড়ে লেগে গেলে না মানে উঠতে চায় না চট করে, আর ঠাকুরের শাড়িটা না মানে যা কাপড়টা নষ্ট হয়ে যাবে। তাই জন্য একটা কাগজ বিছিয়ে তার ওপর কলমি শাকগুলোকে মানে অল্প অল্প করে দিয়ে দিলাম। ওইভাবে তো আর পারবো না, একটু করে মাথায় ঠেকিয়ে। আমি কোনো মন্ত্র জানি না, কিচ্ছু জানি না, জাস্ট ভেতর থেকে যেটা মনে হয়েছে সেইটুখানি করেছি। হয়তো আমার থেকে অনেক বেশি অনেকেই মন্ত্র জানে বা কিছু, এটা বাবাকে বললেও হতো, বাবাও করে দিতে পারতো, কিন্তু আবার বাবাকে খাটাবো, ওই জন্য এটা আমিই করে নিলাম। আর জানো তো এই কলমি শাকের বিছানার যে ব্যাপারটা, এটা শুধু কলমি শাকের বিছানা না, অ্যাকচুয়ালি আগেকার দিনে কি হতো, সবাই আমরা এখনও সব অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ওষুধে এসব খেয়ে আমাদের জ্বর সারাই। আগেকার দিনে তো না ছিল অ্যালোপ্যাথি, না ছিল হোমিওপ্যাথি, তখন জড়িবুটি টোটকা দিয়েই ওষুধ খাওয়ানো মানে রোগ সারানো হতো। তো তখন যখন জগন্নাথের জ্বর হ্রাস হয় তখন দৈত্যাপতিরা ওনার সেবা করেন। দৈত্যাপতিরা মনে করেন যে উনি মানে উনি হলেন মানুষ রূপে ঈশ্বর, কারণ জগন্নাথের কিন্তু অস্তিত্ব আছেই, আমরা সেটা কম বেশি সবাই জানি বা সবাই মানিও বলতে গেলে। তো ওই জন্যই ওনাকে একটা মানুষের যেমন শরীর খারাপ হলে যেভাবে তাকে চিকিৎসা করা হয় সেইভাবে ওনাকে চিকিৎসা করা হতো। কলমি শাকের বিছানায় আর কি তাপ শোষণ করে, পটলের বালিশে আর কি তাপ হরণ করে। এই কিছু কিছু মানে অ্যাকচুয়ালি আগেকার দিনে জড়িবুটিতে অনেক কিছু ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যা আমি বা তুমি হয়তো অনেকেই জানি না, আমি তো সত্যিই জানি না। আর তার সাথে দেওয়া হয় আদা, চিনি, যষ্টিমধু, মানে যেগুলোতে আর কি শরীর তাড়াতাড়ি সুস্থ করায়। আরও অনেক ভেষজ, দশমূল এইসব দিয়ে জগন্নাথকে দেওয়া হয়, কিন্তু এগুলো আমি সত্যিই পারবো না এখন দিতে, বা আমার পক্ষে সম্ভব নয়। তাই জন্য আমি আমার যথাসাধ্য দিলাম। আর এবার আমি শেষে আরতি করে নেবো। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই জানো, জগন্নাথকে যখন জগন্নাথ কিন্তু উনি একমাত্র দেবতা যিনি বলেছিলেন আমার সর্বসাধারণকে আমি সারাক্ষণ দর্শন দেব।
কিন্তু আগে এটা সারাক্ষণই দর্শন দিত। সময় বা পরিস্থিতির সাথে সাথে যুগ যত পরিবর্তন হয়েছে, এখন কিছু বিশ্রামের টাইম মন্দির কর্তৃপক্ষ বার করে ফেলেছে, মানে পান্ডারা বার করে ফেলেছে। কিন্তু আসলে জগন্নাথ কিন্তু সারা দিন, জগন্নাথের এই জন্যই চোখের পাতা নেই জানো তো, যাতে জগন্নাথ সর্বক্ষণ তার সমস্ত ভক্তদের দর্শন দিতে পারে। তো জগন্নাথের তো শয়ন হয় না ওইভাবে, তাও আমরা আমাদের মতো করে জগন্নাথকে একটু আরতি করে শয়ন দেওয়ার ব্যবস্থা করলাম। এবার শয়ন দেওয়া হয়ে গেলে লাইট ফাইট অফ করে দেবো। আবার যেটা হয়, পরের দিন সকালবেলা যখন আবার আমরা জগন্নাথের ঘুম থেকে তুলব, তখন ঠিক এই আজকে যেমন কর্পূরের আরতি করলাম, ঠিক তেমনি কর্পূরটা জ্বালিয়ে জগন্নাথের মুখের সামনে ধরে জগন্নাথের ঘুম ভাঙানো হয়, মানে এটাই বলে অনেকে, আমি এটাই জানি। আর এই যে ধূপটা দেখছো, আসলে ধূপদানিটা রাখি না টেবিলে, চাঁদের জন্যই রাখি না, একটা জানলায় গুঁজে দিলাম।
ঠিক আছে শয়ন। এবার সবাই বলো জয় জগন্নাথ।
আর এই যে আমার জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ। জগন্নাথ আমাদের সবার রোগ তাপ হরণ করে এই টাইমে, জানো তো, যাতে আমরা ওনার ভক্তগণেরা যাতে সারা জীবন সুস্থ থাকতে পারি, আমাদের শরীরে যা যা কষ্ট হয় সেটা উনি এখন হরণ করেন, এটাই বলা হয়।
এবার আমি আলোটাকে অফ করে দিয়ে চলে যাব। জয় জগন্নাথ। আলোটা অফ করে দাও তো, সাদা লাইটটা অফ করে দাও। ঠিক আছে, থাক।
অনেক রকম লীলা খেলা আছে, অনেক রকম মন্তব্য আছে, তার মধ্যে এই একটা মন্তব্য।
জয় জগন্নাথ, জয় জয়
যাই হোক, আমরা শয়ন দিয়ে দিয়েছি বলে লাইটটা অফ করে দিলাম।
জগন্নাথ সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথ
এই লাইটটা একটু জ্বলুক, কিছুক্ষণ পর আমি সেটাও বন্ধ করে দেবো। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথ সবার মঙ্গল করুক।
জয় জগন্নাথ, জয় জয়।
দেখা হবে আবার।